আপনি প্রতিদিন ভাত খান, তাই না? কিন্তু জানেন কি ভারতে কোন কোন রাজ্য থেকে ধান বেশি উৎপন্ন হয়? আজকের ভিডিওতে আমরা সহজভাবে জেনে নেব ধান উৎপাদনের সেরা রাজ্যগুলির তালিকা। শেষ পর্যন্ত ভিডিওটা মিস করবেন না, কারণ হয়তো আপনার রাজ্যও এই তালিকায় আছে। ভারত হল বিশ্বের অন্যতম বৃহৎ ধান উৎপাদক দেশ, কিন্তু সবচেয়ে বেশি অবদান রাখে পশ্চিমবঙ্গ। একাই প্রায় 15% ধান উৎপাদন করে। এরপরই আছে উত্তরপ্রদেশ, প্রায় 12-13%, আর তৃতীয় স্থানে পাঞ্জাব, যেখানে 10 থেকে 12% ধান উৎপন্ন হয়। দক্ষিণ ভারতের মধ্যে তামিলনাড়ু 8% আর অন্ধ্রপ্রদেশ 7 থেকে 8% যোগ করে। বিহার 6 থেকে 7%, ছত্তিশগড় 6% আর ওড়িশা প্রায় 5.8 থেকে 6% ধান উৎপাদনের জন্য পরিচিত। এছাড়াও আসাম মোট ধানের 5% উৎপাদন করে। অন্যদিকে কিছু রাজ্যে ধান উৎপাদন তুলনামূলকভাবে কম, যেখানে মোট উৎপাদন ধরা হয় প্রায় 4%। তাহলে দেখুন, প্রতিটি রাজ্যের রয়েছে আলাদা অবদান। কমেন্টে লিখে জানান আপনার রাজ্য কত শতাংশ অবদান রাখে, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকেও জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন, যেন এমন নতুন তথ্যভিত্তিক ভিডিও আপনাদের মিস না হয়।